সো বন্ধুরা, আমাদের পেঁপে হারভেস্ট করা শেষ হয়ে গেছে। মূলত আমরা চাইলে আরও কিছু হারভেস্ট করতে পারতাম, আসলে বাজার ওঠানামা করে তো এই জন্য আমরা হচ্ছে একটু রেখে রেখে ছিঁড়ি। তো এখন হচ্ছে আমরা পেঁপের যে গ্রেডিংটা আছে গ্রেডিংটা করব। আসলে সব পেঁপেগুলোই চলে, তারপরেও বাজারে দিতে হলে একটু পরিপাটির ব্যাপার আছে, সেটাই আমরা এখন করব। তো দেখেন আমাদের পেঁপেগুলার কিন্তু কালার কিন্তু চমৎকার এসেছে, খুবই সুন্দর, এই যে দেখেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টপলেটি জাতের পেঁপেগুলা খুবই মিষ্টি হয়, খুবই মিষ্টি। অনেকে বলে শীতের সময় পেঁপে মিষ্টি হয় না, তো এই পেঁপেগুলা হচ্ছে এতটা মিষ্টি হয় আপনাদের কল্পনার বাইরে, এবং এটার বাজার মূল্য বেশ অনেক আছে বর্তমান। যারা টপলেটি জাতের পেঁপে লাগাতে চাচ্ছেন তারা কিন্তু এই জাতটা লাগাইতে পারেন, কারণ এটা সবসময় চাহিদা থাকে। তো এটার হচ্ছে আমরা এখন গ্রেডিং ভাগ করতেছি। তো এটা গ্রেডিং ভাগ করে সুন্দর করে ক্যারেটে দিয়ে আমরা এটা হচ্ছে বাজারজাতকরণ করব। তো দেখেন আমরা কিভাবে এটার গ্রেডিং করি। তো ক্যারেটটারে আমরা ই করতে হবে, ওই কিছু পেঁপের পাতা, কাঁচা পাতা ছিঁড়ে ওইটা নিচে দে, যাতে পেঁপেগুলা দাগ না হয়ে যায়। এই দেখেন আমরা কাঁচা পাতাগুলা ছিঁড়ে আমরা ক্যারেটের নিচে দিয়ে নিব, তারপর হচ্ছে আমরা সুন্দর করে গ্রেডিং করব। দেখেন আমরা এই যে কাঁচা পাতাগুলো নিচে দিয়ে নিচ্ছি, এরপর হচ্ছে আমরা এটার গ্রেডিং করব। এটা সুন্দর করে সাজাতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা টপলেডি জাতের পেঁপে লাগাতে চাচ্ছেন তারা একদম দেরি করবেন না, তারা টপলেডি জাতের পেঁপেগুলো রোপণ করে ফেলেন। আর এই বছর তো আমাদের আবহাওয়া খুব একটা সুইটেবল ছিল না, প্রচুর পরিমাণ খরা, আবার প্রচুর পরিমাণ বৃষ্টি। সকলেই জানেন বাংলাদেশের ওয়েদার এবার কেমন ছিল। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যা রেখেছেন তাই হয়েছে, এবং আমাদের পেঁপেগুলা কিন্তু খুবই সুমিষ্টি এবং খুবই ভালো কালার এসেছে, এবং আমাদের সাইজটাও খুব ভালো এসেছে। তো টপলেডি জাতের পেঁপেগুলো এমনিতে হালকা হয়, অন্য অন্য জাতের পেঁপেগুলো যেগুলো সবজি হিসেবে সেল হয় সেগুলো হচ্ছে আপনার যে পেঁপেগুলো আছে সেগুলো ওয়েটে বেশি হয়, কিন্তু আমাদের এটা ওয়েটে কম হয়, এবং ওয়েটে কম বিধায় আপনার একটা কাস্টমার এটা এক কেজি ফল হলে দুইটা হয়ে যায়, আবার একটু বড় হলে একটু বেশি হয়। তো এভারেজে মিলে আমাদের ফলগুলা মোটামুটি ভালোই এসেছে। এই গাছে দুইটা পাকছে। হুম হুম তো বন্ধুরা, আমাদের এই পেঁপেগুলো হচ্ছে আমরা স্থানীয় বাজারে দিয়ে দিই, আমাদের দূরে কোথাও দিতে হয় না, কারণ পেঁপের চাহিদা খুব বেশি। তারপরে হচ্ছে আমরা এখানে যেটা আমরা সেল করতেছি আলহামদুলিল্লাহ আমরা খুশি। তো গাছগুলা হচ্ছে গাছের বয়স হয়ে গেছে, আসলে আপনাদেরকে আমি পেঁপে হারভেস্ট করা খুব একটা দেখাই নাই, তো আজকে সময় পেলাম, আজকে পেঁপেটা হারভেস্ট করে আপনাদের একটু দেখাচ্ছি। এমনভাবে সাজাইতে হবে যাতে একটার সাথে আর একটা মানে ইয়া না হয়, স্পট না হয়, কারণ পেঁপে যখন নরম হয়ে যাবে ওই স্পটটা আর কি ওই থাকলে পরে ওইখান থেকে আর কি ওইখান থেকে আর কি ওই ই হয়ে যাবে, পচন ধরবে।
তো আমরা পেঁপেগুলো হচ্ছে একটা সময় আমরা পেপার দিয়ে মোড়াই দিতাম, তো আমাদের এটা রেডি সেল হয়ে যাবে বিধায় আমরা এটা পেপার দিয়ে মোড়াচ্ছি না, কারণ যে ভাইয়ের কাছে দিব সে ভাই এমনিতেই এরকম থাকবে। তো আমাদের এক ক্রেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আমরা এক ক্রেট কমপ্লিট করে ফেলছি। এবার আমাদের আরেক ক্রেটের কাজ চলতেছে। এটা পাতা দে, পাতা দিয়ে নে। সো বন্ধুরা, এমনিতে আমাদের পেঁপেগুলো সবগুলাই খুবই ভালো। তারপরও আমরা যখন বাজারজাত করি তখন একটা সৌন্দর্য আনার চেষ্টা করি, কারণ প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। আসলে আমরা সেটারই চেষ্টা করতেছি। আসলে পেঁপেগুলো আমরা খুব সুন্দর করে সাজাচ্ছি, দেখেন এই দেখেন ক্যারেটে আমরা কিছু সাজাচ্ছি। আর এক একটা ক্যারেটে প্রায় আঠারো কেজি বিশ কেজির মতো হয়। এই ক্যারেটটা একটু বড় বিধায় এটা একটু বেশি ধরে, আর যে ক্যারেটগুলো একটু ছোট সেই ক্যারেটগুলো হচ্ছে আপনার ইয়ে হয়। কাকু ওই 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 পেঁপেটা একটু দেখান তো। সো বন্ধুরা, এই যে হচ্ছে আপনার টপলেডি জাতের অন্যতম একটা পেঁপে, এটা একটা ভ্যারাইটি। তো এটা হচ্ছে খুবই মিষ্টি হয়, সবচেয়ে মিষ্টি হয় এই জাতের পেঁপেগুলা। তো এটা গাছ খুবই কম হয়, আপনার পাঁচ ছয়শো গাছ লাগালে হয়তো তিন চারটা গাছ এরকম হয়ে যায়। তো এই জাতের পেঁপেগুলা খুবই মিষ্টি হয়, তো এটা রাখেন, সমস্যা নাই। তো এই হচ্ছে আমাদের পেঁপের বিষয়। তো এবার আমরা পেঁপে রোপণ করে আমরা অনেক কিছু শিখলাম, আমরা অনেক অভিজ্ঞতা হলো, আমরা কখন গাছগুলো রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হবে এবং কখন কি সার ওষুধ লাগবে এবং কখন কি হবে, সব কিছু আমরা এ টু জেড আমরা শিখে ফেলেছি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের যে ন্যাচারাল অ্যাগ্রো লিমিটেডের যে আপনার যে ফলগুলা, এই ফলগুলা কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হয় না। আমরা চেষ্টা করি সবসময় জৈব সার ব্যবহার করার জন্য। এই সমস্ত পেঁপে আমরা জৈব সার দিয়ে আমরা এইগুলা নিয়ে আসছি। ম্যাক্সিমামই আমরা জৈব সার ব্যবহার করি। আপনারা অনেকে দেখেছেন আমাদের চ্যানেলে ভিডিও দেখবেন যে আমরা প্রতি মাসে আমরা প্রায় বাইশশো তেইশশো কেজির মতো জৈব সার আমরা বাসায় রেডি করি এবং সেই সারগুলাই আমরা এই পেঁপেতে দেই। চেষ্টা করি সবসময় আমরা রাসায়নিক সার ব্যবহার না করার জন্য। আমরা রাসায়নিক সার ছাড়া আমরা পেঁপেগুলা কিন্তু বাজারজাতকরণ করার চেষ্টা করি, যার কারণে পেঁপেগুলো অনেক মিষ্টি হয়। অনেকে হয় কি অতি মুনাফার লোভে আপনার প্রচুর পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করে। আসলে ফলগুলা দেখতে সুন্দর হয়, বড় হয়, কিন্তু আসলে ফলের টেস্ট থাকে না। আমাদের ফলগুলো যে একবার নিয়েছে সে অনেকবার ফোন দেয় যে ভাই আমাদের কিছু পেঁপে দেন। তো বিষয় হচ্ছে এবার আমাদের আবহাওয়ার কারণে একটু আমাদের পেঁপে গাছের প্রজেক্টটা সেভাবে আমরা খুব একটা দাঁড়াইতে পারিনি, কিন্তু মাশাআল্লাহ তারপরও আল্লাহর রহমতে আমরা খুব ভালো করেছি। তো দেখেন আমাদের এই যে আরেকটা ইয়া হয়ে গেছে, এই যেভাবে আমরা গ্রেডিং করে ফেলছি। দেখতে পাচ্ছেন আমাদের পেঁপের গ্রেডিং শেষ হয়ে গেছে। দেখেন আমরা কত সুন্দর করে পেঁপেগুলো সাজিয়ে ফেলেছি। এখন এগুলো আমরা বাজারজাত করে দিব। এই দেখেন দুই ক্যারেট আমাদের পেঁপে হয়েছে এবং এই পেঁপে থেকে হচ্ছে আমাদের এই যে এইগুলো আমরা বাদ দিছি, দেখেন খুব একটা বাদ যায় নাই, যে এইগুলো আমরা কাস্টমারকে দেই নাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ন্যাচারাল অ্যাগ্রো লিমিটেডের পক্ষে থাকবেন, কারণ ন্যাচারাল অ্যাগ্রো লিমিটেড সবসময় চায় যে মানুষের কাছে একদম নির্ভেজাল খাবার তুলে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।